হ্যালো ঈশ্বরদীবাসী, আজকে আপনাদেরকে ঈশ্বরদীর যতগুলো দর্শনীয় স্থান আছে সবগুলো ঘুরে ঘুরে দেখাবো, চলুন।
তো এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় সেই সরকারি কলেজ। এখানে যত স্মৃতি রয়েছে আসলে এত স্মৃতি পুরো ঈশ্বরদী জুড়েও নেই। সো এই স্মৃতি আসলে বলে শেষ করা যাবে না। কারা কারা এই কলেজে পড়ছো, কোন সালে পড়ছো, কমেন্ট করে অবশ্যই জানাবা, জানাতে কিন্তু ভুলো না। আমার একটা স্মৃতির কথা বলি, এই কলেজে আমার হাতে দুটো গাছ লাগানো আছে আর গাছ দুটো বেশ বড়। এখন যেই গেটটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ঈশ্বরদীর সারা মারোয়ারি মডেল স্কুল অ্যান্ড কলেজের কলেজ গেট এটা। আর সামনে আরেকটি গেট আছে, এটা হচ্ছে স্কুল গেট। এই মাঠ আর এই স্কুল প্রাঙ্গণ আসলে জীবনের একটা সময় এই স্কুল প্রাঙ্গণে পার হয়েছে। এই গেট দিয়ে ছুটির সময় যে দৌড়াদৌড়ি করে বের হওয়ার মজাটা এখনও মিস করি। এটি হচ্ছে আমাদের ঈশ্বরদী জংশন স্টেশন। এখানে যত ট্রেন থামে আমি মনে করি বাংলাদেশের অনেক স্টেশনেই থামে না। যত ধরনের ট্রেন আছে বাংলাদেশে প্রায় সব ধরনের ট্রেনই এই স্টেশনে থামে। আর এটি হচ্ছে আমাদের ওভারব্রিজ। আর আমাদের এই রেল স্টেশনে প্রায় চোদ্দো থেকে পনেরোটা রেল লাইন আছে এক স্টেশনে। এটি হচ্ছে আমাদের ঈশ্বরদী পৌরসভা। আসলে এই জায়গায় যার যখন প্রয়োজন তখনই আসা লাগে, কারণ ছাড়া কেউ আসে না এখানে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ঈশ্বরদী মহিলা কলেজ। আর এটি হচ্ছে আমাদের ঈশ্বরদী বাজার, খুবই খুবই জনপ্রিয়। আর এখানে অনেক দূর দূরান্ত থেকেও মানুষ এসে ঈদের বাজার থেকে শুরু করে সকল প্রকার বাজার করে। এটি হচ্ছে কুবা মসজিদ নামে পরিচিত, খুবই সুন্দর একটি মসজিদ। এখন যেখানে আসছে এটা হচ্ছে পাকশি রেলওয়ে টানেল। রেলওয়ে স্টেশনের নিচে এই টানেলটি খুবই ফেমাস, সবাই খুব ছবি তুলতে ভালোবাসে এখানে। আর এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশে এই স্টেশনের সৌন্দর্যটা অনেক বেশি। এটি এমন একটি স্টেশন, মানুষ এমনি ঘুরতেও আসে এই স্টেশনে। এখন যে জায়গাটি আসছে এটা হচ্ছে আমাদের খুবই জনপ্রিয় জায়গা, এটা হচ্ছে সারাঘাট। এমন কোনো মানুষ নাই আমি মনে করি ঈশ্বরদীর যে যায় নাই। আগে এই কোনার জায়গাটা ছিল শ্মশান ঘাট, এখন আর এখানে শ্মশান নাই, শ্মশানটা সরিয়ে নেওয়া হয়েছে। বাট এই জায়গাটা আসলে স্কুল পলায় আসার যে মজাটা ছিল, আসলে এটা যারা পলাইছে তারা বলতে পারবে। ঈশ্বরদীবাসী হয়ে বিদিক মোড়ে চা না খেলে হয়। এটি হচ্ছে ঈশ্বরদী এয়ারপোর্ট। হ্যাঁ, আসলে এখানে সত্যিকারের বিমানই নামে। আর একসময় আমরা এই এয়ারপোর্টের রানওয়েতে সাইকেল চালাতাম, সেই দিনগুলো মিস করি অনেক। এটি হচ্ছে আমাদের ঈশ্বরদী আলহাজ মোড় নামেই পরিচিত, আলহাজ মোড়। এটি হচ্ছে ইক্ষু গবেষণা হাই স্কুল। এই স্কুলে যারা যারা পড়ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কত সালে পড়ছেন এটাও কিন্তু জানাবেন। এটি হচ্ছে ঈশ্বরদীর একমাত্র গরুর হাট, যেখানে।